হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। গাইস, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি হচ্ছে বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে বেশি বিনোদন দেওয়া ইউটিউব চ্যানেল nacha vai binodhon YouTube চ্যানেলের মালিক রাসেলের জীবন কাহিনী, মাসিক ইনকাম, বাড়ি গাড়ি, সেই সাথে জানতে পারবেন বর্তমানে তিনি কত কোটি টাকার মালিক। এছাড়াও জানতে পারবেন নাছা ভাই টিমের সাথে কতজন সদস্য রয়েছে এবং সর্বশেষ জানতে পারবেন কি করে আপনারা নাছা ভাইয়ের সাথে দেখা করতে পারবেন এবং তার গ্রামের বাড়ি কোথায়। গাইস, এই নিয়ে আমি আরো একটি ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে তার আসল ঠিকানা ভালোভাবে উল্লেখ করতে পারেনি, তবে এই ভিডিওর মাধ্যমে ভালোভাবে প্রকাশ করা হবে। তাই বন্ধুরা, আপনারা যারা যারা নাছা ভাই বিনোদনের ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মাধ্যম থেকে উপভোগ করেন তাদের জন্য আজকের ভিডিওটা ভেরি ভেরি একটা ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে। গাইস, আর বেশি দেরি করবেন না, ভিডিওতে একটা লাইক দিয়ে আর যারা চ্যানেলে নতুন আছেন আরো এরকম লাইফস্টাইল ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকেন। বন্ধুরা, ভিডিওর শুরুতে একটি কথা, এই ভিডিওটি সকল খুঁটিনাটি তথ্য বিভিন্ন সোশ্যাল মাধ্যম থেকে সংগ্রহ করা হয়েছে, তাই এই ভিডিওতে বিন্দু পরিমাণ ভুল থাকতেই পারে। গাইস, প্রথমে nacha vai binodhon ইউটিউব চ্যানেলের রাসেলের বেসিক ইনফরমেশনগুলো জেনে আসবো। রাসেলের আসল নাম হচ্ছে ফারদিন ইশতিয়াক রাসেল এবং তার ডাক নাম হচ্ছে রাসেল এবং মিডিয়াতে তিনি নাছা ভাই নামে বেশ পরিচিত। তিনি 1999 সালে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নালিতাবাড়ী থানার 3 নং যুগানিয়া ইউনিয়নের যুগানিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে 25 বছর। গাইস, আশা করছি নাছা ভাই বিনোদনের লোকেশনটা আপনারা পেয়ে গেছেন। তিনি মূলত 2022 সালের 1 আগস্ট থেকে ইউটিউবের যাত্রা শুরু করেন এবং ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার আগে থেকে তিনি ফেসবুক পেজের মাধ্যমে বিভিন্ন ফানি ভিডিও আপলোড করতে শুরু করেছিল। তবে সেখান থেকে তিনি দর্শকের কাছে তেমন ভাবে সাড়া না পেলেও 2023 সালের মাঝখানে তার একটি ভিডিও ভাইরাল হয়ে যায়। আর ভিডিওটি ছিল তোরা আগেই কইছিলাম গাড়ি খেয়ে মদ চালাইস না।
তোরে আগেই কইছিলাম তুই গাড়ি খেয়ে মদ চালাইছ।
মূলত এই একটি ফানি ভিডিওর মাধ্যমে নাছা ভাই সকলের কাছে তুমুল জনপ্রিয় হয়ে ওঠেন। তার পাশাপাশি তার টিমের সদস্য আমিন, সাগর ও লিপু তারাও ভাইরাল হয়ে ওঠে। বর্তমান সময়ে নাছা ভাই বিনোদন ইউটিউব চ্যানেল থেকে প্রত্যেকটি ট্রেন্ডিং টপিকের উপর ভিডিও আসে আমাদের মাঝে, এন্ড আমরা সেগুলো থেকে অনেক মজা পেয়ে থাকি এবং উপভোগ করি।
তুই এটা কি কিনছস?
আরে সালিসটা কি কিনছি? রয়্যাল এনফিল্ড গাড়ি কিনছি।
তিনি মূলত তার ভিডিওর মাধ্যমে কিছুটা রোস্টিং টাইপের ভিডিও করে থাকে।
আমার রাজ্যের কাঁচা বাজারে আগুন লেগেছে, তোমরা কার চুল কামাও।
তো যাই হোক বন্ধুরা, বর্তমানে নাছা ভাই টিমের 6 জন সদস্য রয়েছে। এর ভিতরে থাকছে রাসেল, আমিন, সাগর ও লিপু। এর বাহিরেও থাকছে আরো 2 জন। এবার আসি রাসেলের শিক্ষা জীবন নিয়ে। তিনি নালিতাবাড়ী উপজেলার তারাগঞ্জ হাই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন। এরপরে তিনি শেরপুর সরকারি কলেজ এন্ড ইউনিভার্সিটি থেকে অনার্স কমপ্লিট করেছেন। এবার আসি নাছা ভাই বিনোদনের ফ্যান ফলোয়ার নিয়ে। বর্তমানে তার ফার্স্ট ইউটিউব চ্যানেল নাছা ভাই বিনোদন ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা হচ্ছে 6,22,000 এবং তার সেকেন্ড চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা হচ্ছে 1,63,000। তার পেজে 8,23,000 ফলোয়ার এবং টিকটকে 3 মিলিয়ন প্লাস ফলোয়ার্স রয়েছে। তিনি তার ফার্স্ট চ্যানেল থেকে প্রতি মাসে $4,100 এবং সেকেন্ড চ্যানেল থেকে $3,100 ইনকাম করে থাকে এবং বাংলা টাকায় কনভার্ট করলে এই দুটি চ্যানেল থেকে নাছা ভাই বিনোদন ইউটিউব চ্যানেলগুলো 7 থেকে 7.5 লক্ষ টাকার মতো ইনকাম করে থাকে। তবে এই টাকাগুলো থেকে তিনি তার টিম মেম্বারগুলোকে দিয়ে মাসিকভাবে তার 4 থেকে 5 লক্ষ টাকার মতো সঞ্চয় থাকে। এবং নাছা ভাইয়ের গাড়ির কালেকশনের কথা বলতে গেলে তিনি ইউটিউব থেকে টাকা ইনকাম করে কিছুদিন আগে R15 latest version একটি বাইক কিনেছেন।
যার বর্তমান দাম হচ্ছে প্রায় 4.5 লক্ষ টাকার মতো। এবং সবকিছু ঘরে গিয়ে হিসাব করলে বর্তমানে নাছা ভাই বিনোদন ইউটিউব চ্যানেলের মালিক রাসেল ভাই 60 থেকে 70 লক্ষ টাকার মালিক। গাইস, এই ছিল মূলত নাছা ভাই বিনোদন ইউটিউব চ্যানেলের সিইও রাসেলের জীবন কাহিনী নিয়ে আজকের মতো এই ভিডিওটি। বন্ধুরা, আজকের ভিডিওটি আশা করি আপনাদের কাছে অনেকটাই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক তো করবেনই, আর পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা পরবর্তী এরকম লাইফস্টাইল ভিডিও কিন্তু এই চ্যানেলে সবার আগে দেওয়া হয়। তাই বন্ধুরা, অতি তাড়াতাড়ি যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। আরেকটা কথা গাইস, পরবর্তীতে কোন সেলিব্রিটিকে নিয়ে লাইফস্টাইল ভিডিও করব অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ। ও আমার ফেসবুক পেজের লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখে উপভোগ করতে পারেন।